আসসালামু আলাইকুম, welcome to Merina's kitchen YouTube হলে মেরিনা অ্যান্ড আফরাজ কিচেন থেকে কেউ যদি টিকটক থেকে দেখে থাকেন আর যদি কেউ ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন, আমার এই চারটি চ্যানেল থেকে যে যেখান থেকে দেখে থাকেন প্রতিজনকে বলি, আজকে কিন্তু আমি কোনো রেসিপি দিইনি, আজ দিয়েছি আমি শুধু খাবারের প্লেটের ছবি। কেননা আজ আমার ভিউয়ার্সের পরীক্ষা। আমার ভিউয়ার্সরা আমার ভিডিও দেখে কমেন্ট করে না না দেখে কমেন্ট করে, আজ আমি তাদেরকে পরীক্ষা করব। কেননা অনেকে আছে না দেখে কমেন্ট করে যায়, আজ ধরার পালা কে কমেন্ট দেখে ভিডিও দেখে কমেন্ট করে আর কে না দেখে কমেন্ট করে। এখানে কতটি প্লেট আছে, প্রতিটা প্লেটের নম্বর দেওয়া আছে, যে যতটি প্লেটের নম্বর বলতে পারবে সেই হবে আজকের হাইয়েস্ট মেম্বার। আর যে হাইয়েস্ট মেম্বার হবে তাকে আমি তার পেজে গিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে আসবো এবং হাইয়েস্ট নম্বরটি তার কমেন্ট বক্সে দিয়ে আসবো। প্রতিটা প্লেটের নম্বর হবে দশ করে, কতটি প্লেট দেওয়া আছে আর প্রতিটা প্লেটের আমি নম্বর দিয়ে দিয়েছি, যে যতটি প্লেটের নম্বর বলতে পারবে তাকে আজকে হাইয়েস্ট নাম্বার দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলেন অপেক্ষা কি, দেখে নে কে কত হাইয়েস্ট পায়।